যে গোপাল ঠাকুর, গোপাল ঠাকুরের চান হয়ে গেছে। গুড মর্নিং গাইজ, আজকের দিনটা খুবই স্পেশাল, তাই আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে জন্মাষ্টমী, গোপাল ঠাকুরের জন্মদিন, তাই আমরা ঠিক করেছি যে আজকে আমরা কিউকে গোপাল সাজাবো। তো গাইজ, আমরা এখন তাড়াতাড়ি করে আমাদের কাজকর্মগুলো কমপ্লিট করে নেব, কারণ কিউ এখন ঘুমাচ্ছে। কিউ উঠে গেলে তারপর ওকে আমরা কৃষ্ণ সাজানোর প্রিপারেশন স্টার্ট করব। সো আমাদের সঙ্গে থাকো, স্টে উইথ মি। এই যে কিউয়ের জন্য আমরা এটা একটা কাপড় কিনেছি, যেটা দিয়ে আমরা ধুতি বানাবো।
এটা কি? এটা হচ্ছে ধুতি।
আর কি আছে দেখো, এই যে এটা একটা কোমর বন্ধনী। কালকেই আমরা কিউয়ের উপর একবার ট্রাই করেছিলাম, আর সত্যি ওকে পুরো গোপাল ঠাকুরের মতো লাগছিল। এই যে বাঁশুড়ি, আর এই যে এটা মুকুট, ওয়াও। এটার এই দড়িগুলো একটু ছোট হয়ে গেছে, এগুলোতে আবার অ্যাড করতে হবে দড়ি।
এই হারটাও বিরাট হয়ে গেছে,
আর এই যে এইটা এত বড় হার কিনেছো কেন?
ছোট হার নেই আর,
আচ্ছা, অনেক বড় হারটা, অনেক বড় হয়ে গেছে। বড় বয়সে গিয়ে পড়াতে গেলে তখন আর পড়তে চাইবে না। আর আছে এই, এগুলোকে কি বলে জানি, হাতে বাঁধার।
ওই হাতে বাঁধার।
আর এটা কি পায়ে বাঁধার?
না, এইটাই একটা হাতে বাঁধবে।
আচ্ছা, এটা
ও হাত আর কত চারটে কেন?
চারটে দিয়েছো কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা খুলি, তাহলেই বোঝা যাবে।
তোমাকে দুটো এক্সট্রা দিয়ে দিল নাকি? হ্যাঁ, তোমার লস হয়ে গেল তো।
না না,
হ্যাঁ
দেখি।
দেখো,
হ্যাঁ, এটা তো হাতেই বাঁধার, হাতে আবার পায়েও বাঁধবে।
হ্যাঁ পায়েও বেঁধে দেবো তাহলে। হ্যাঁ, লস কিছু হবে না।
হ্যাঁ,
আমার ননিকে একদম ফুল, একদম পা থেকে মাথা পর্যন্ত সাজাবো।
কিন্তু এইটা এইটা একটা সাদা দিয়ে দিয়েছে,
কোনটা
একটা সাদা, একটা তিনটে গোল্ডেন।
থাক, কি আর করা যাবে, থাক। এই হচ্ছে আমাদের পালকটা।
পালকটা বাকি আছে, পালকটা নিয়ে আসবো।
হ্যাঁ, পালকটা তুমি আনতে ভুলে গেছো না?
পালকটা এখানে এখানেই বিক্রি হচ্ছে, পালকটা এখানে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এই যে কিউরানি উঠে পড়েছে। গুড মর্নিং মামা, গুড মর্নিং মামা। ওঠ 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 ওঠ।
ওলে বাবালে, ওলে বাবালে, ক্যামেরা দেখলেই একদম ক্যামেরাতে ঝাঁপিয়ে ঢুকে পড়তে চায়। হ্যাঁ, ক্যামেরা দেখলেই হলো। ওলে বাবারে। মামাম তুমি আজকে কি সাজবে বলো সবাইকে, বলো স্টে উইথ মি, বলো বলো বলো, কি হয়েছে? গুড মর্নিং, গুড মর্নিং, হাসো একটু, সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো good morning everybody, please stay with me, stay with me. ননির বালিশটা তোমরা দেখেছো? এই দেখো ননির বালিশটা ননির মতোই কিউট। সবাইকে চুপি চুপি বলে দাও যে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও তো। এই পড়ে যাবে কিন্তু ননি, পড়ে যাবে। এটার হাতে দিলেও তো হাত থেকে ফেলে দেবে গো। এই যে ননির পালক চলে এসেছে, ননির পালক।
কি করছো তুমি?
এই যে ফটাফট আমরা আজকে কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাবো। একটু লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। বাবা ওকে সরাও, ওকে সরাও এক্ষুনি।
ঘন্টু,
কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, আর এটা প্রচন্ড হেলদিও শরীরের জন্য। আজকে সানডে, আজকে লাঞ্চটা একটু হেভি হবে। আমরা একটু পোলাও আর একটু চিকেন কষা করবো ঠিক করেছি, তাই জন্য ব্রেকফাস্টটা একদমই লাইট করবো, তাই কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাবো। ননি খাচ্ছে এখন, ননি আজকে চিড়ে খাচ্ছে, আজকে নিয়ে দুদিন চিড়ে খাচ্ছে। দাঁড়া মামাম খেয়ে নাও, দেখাও দেখাও তোমার ফ্রেন্ডসদের দেখাও তুমি কি সুন্দর খেয়ে নাও। এই যে ননি খেয়ে নিল, আমার কিউট বাচ্চাটা। ডাল ডাল আর মুড়ি মেখে নিয়ে চলে এসেছে, এখন আমরাও এটা খেয়ে নেব। পার্সেল চলে এসেছে।
ঘন্টু, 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 ঘন্টু।
মামা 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 পড়ে যাবে। আয় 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 চল, মামার মামার পার্সেল এসেছে, মামার পুজো শপিং স্টার্ট। পার্সেলটা আসার পর থেকেই আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ মিন্ত্রাতে অনেক স্ক্রোল করে করে এই সালোয়ারটা আমি পেয়েছিলাম। আর সালোয়ারটার কালারটা একবার দেখো তোমরা গাইজ, আর এই কালারটা আমার ভীষণ প্রিয় সেই ছোট্টবেলা থেকেই। আর এক্স্যাক্টলি যেরকম অর্ডার করেছিলাম সেই রকমই এসছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, বাট সালোয়ারটার সাইজটা আমার ফিট করেনি, so bad luck, but never mind. আবার কিছু খুঁজে অর্ডার করতে হবে আমার সাইজের, আর এই সালোয়ারটাকে আমাকে রিটার্ন করে দিতে হবে।
যে গোপাল ঠাকুর, গোপাল ঠাকুরের চান হয়ে গেছে। গোপাল ঠাকুর এখন চুল শোকাচ্ছে। আজকে একটু লেট হয়ে গেল গোপাল ঠাকুরের। আপাতত এখন এই জামাটা পরিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে আমরা লাঞ্চ করে ওকে গোপাল ঠাকুর সাজাবো। এখন আপাতত এখন আপাতত কেউ গান গাক, আর আমরা আমাদের কাজগুলো এগিয়ে ফেলি, আমরা লাঞ্চটা করে নিই।
এদিকে আমার চিকেন কষা আর বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে, আর একটু স্যালাডও কেটে নিয়েছিলাম। স্যালাডের মধ্যে আমার পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে। যে কোনো খাবারের সাথে আমার পেঁয়াজ দারুণ লাগে, খাবারের টেস্টটাকেই বদলে দেয়। বাট সৌম্য একদম পছন্দ করে না, মুখে স্মেল হয়ে যায় বলে। এখন একটু সাজিয়ে গুছিয়ে আমার বড় গোপাল ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। বড় গোপাল বলতে আমার বর, কিন্তু গোপাল ঠাকুর ভেবো না কিন্তু। ফাইনালি এখানে গোপাল ঠাকুর সাজানোর প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে।
দাঁড়িয়ে আছে গো।
ওকে ইয়ে করতে হবে একটু, সেফটি পিন বা ক্লিপ এটা দিলে তো ভালো হয়, তাহলে এটা আটকাবে কি করে?
ক্লিপ গিট দাও, গিট দাও।
দিতে গেলে তো এখানটা যাবে।
ননিকে এখন ননি গোপাল সাজানো হচ্ছে, ধুতি পরানো হচ্ছে। আমার ননি ধুতি পরছে, আমার ননি ধুতি পরছে। চুলগুলো তো একদম চোখের কাছে চলে এসছে ননির। গিট দাও, গিট দাও, গিট দিয়ে দাও,
গিট তো দিয়েছি, আর একটা তো গিট দিতে হবে।
একদম গিট মেরে দাও। আর নয়তো তুমি ধরো, আমি পড়াই দেখি।
এই তো এই তো হয়ে গেছে। হুম, দেখি ঘন্টু দাঁড়া,
দাঁড়িয়ে আছে কিন্তু কন্টিনিউয়াসলি। ওলে বাবালে, আমার গোপাল ঠাকুরটা কই?
ঘন্টু দাঁড়া, এবার দাঁড়াও, নিজে দাঁড়া। এটাকে ছাড়ো, এটাকে ছাড়ো।
ওলে বাবালে, ওলে বাবালে, কৃষ্ণ ঠাকুরটা রে। দেখো গো আমাদের ননি গোপালকে। তুমি ননি খেলে? তুমি ননি খেলে মামা? তুমি ননি খেলে?
তুমি ননি খেলে? আমার ননি গোপাল খায় না, খায় না, খায় না, খায় না। গোপাল ঠাকুর তো মাটি খেত, আর তুই তো সবই খেয়ে নিচ্ছিস প্রায়। মামাম কি করছো মামাম?
ফটো তোলার থেকে কিউয়ের কাছে মালা খাওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। আসলে বাচ্চারা এরকমই হয়। কিউকে গোপাল সেজে কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
বাঁশিটা বাজাও, বাঁশিটা।
So guys, if you like my video, please do subscribe my YouTube channel and follow on Facebook and Instagram. আজকের মতো টাটা।